হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের নতুন প্রমোতে আমরা দেখতে পাবো যে রোশনাই কিছু অজানা মানুষের সাথে একটা গ্রামে গিয়ে পৌঁছায়। সেখানে কিছু পুজো হয়, সেইখানে সবাই বলে ওকে নাচতে, তখন সে সেখানে নাচতে শুরু করে। ঠিক তখনই সে একটা বিয়ে হতে দেখ দেখে একটা মণ্ডপে। তখন সেই মণ্ডপের বিয়েটা দেখে ওর নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। তারপর ও সেখানে বেহুশ হয়ে যায়। বেহুশ হওয়ার পরে সেখানে সবাই ওকে পানি দিয়ে এক বাবা এসে বলে, তুমি কে? তখন রোশনাই বলে, আপনারা কারা আর আমি এখানে কোথায় এসেছি? তখন ঠিক তখনই আরেকজন বলে যে তোমার নাম কি? তখন বলে সে, আমার নাম রোশনাই চ্যাটার্জি গাঙ্গুলি। ঠিক তখনই একজন উঠে বলে, তুমি কি সুদর্শনার মেয়ে? সুদর্শনার কেউ হও? তখন রোশনাই বলে, আমি সুদর্শনার মেয়ে। ঠিক তখনই এদিকে চেয়ে দেখে ওর তো ওর বাবা গুরুজি। তাই আপনাদের কি মনে হয়, এখন কি মেয়ে বাবার কি সম্পর্ক তার ঠিক হতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।